নন 15 নম্বর।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা দেখে খুশি হয়ে যায় না যারা 200 খুঁজতেছেন, 256 জিবি কিন্তু অ্যাভেলেবেল নাই।
জি আসেন, আসতে
এটা 512 জিবি এক পিস ছিল। এক বড় ভাই নাটোর থেকে আসছে, বিশ্বাস করে। এই যে ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে দুলাল।
খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে ভাইয়া 12 জিবি নিতে আসছিল, কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকার কারণে ভাইয়া দুলাল ভাই মানে আমাকে বিশ্বাস করে মার্কেটের থেকে 500 টাকা বেশি দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে, এই জন্য আমি অনেক খুশি। দুলাল ভাইরা আশা করি আমি একটা বেস্ট সার্ভিস দিতে পারবো। দুলাল ভাই কেমন লাগছে এসে বলেন আমাদের কাছে?
হ্যাঁ, ভালো লাগছে।
দুলাল ভাইয়ের প্রয়োজন মতো জিনিসটা পায় না, এই জন্য আমি খুবই দুঃখিত বাইরে এখন দিতে পারতেছি না, কারণ 200 প্রোডাক্টটা এতই রেয়ার যেতেছে, আসলে প্রচুর পরিমাণ সেল হচ্ছে, ওই অনুযায়ী প্রোডাক্ট আসতে পারতেছে না, বুঝছেন? এখন বিশেষ করে এয়ারপোর্টে ঝামেলা করে ফেলাইছে, প্রোডাক্ট আনলেই রেখে দিতেছে, যার জন্য এই সমস্যা হইতেছে। তো যাই হোক, এটা হচ্ছে Honor 200 512 জিবি। ভাইয়া কালারও পায় না মন মতো, আমার দুলাল ভাইয়ের চেয়ে দুঃখ আমার বেশি। তো Honor 200 international global একদম ইনঅ্যাক্টিভ হবে ইনশাআল্লাহ। এই ফোনটা দুলাল ভাইকে দিচ্ছি 512 জিবি, বিসমিল্লাহ বলে কাটেন, ভাইয়ার সময়ও নাই। ভাইয়া আসে নাটোর
নাটোর থেকে।
রাজশাহী, নাটোর থেকে না, নাটোর রাজশাহী থেকে দুলাল ভাই আসছে Honor 200 নেওয়ার জন্য 512 জিবি। এটা আজকের সেল, আজকে হচ্ছে
কাঁচাগোল্লা আনছে মামা।
কাঁচাগোল্লা নিয়ে আসে নাই, খুবই দুঃখজনক। কাঁচাগোল্লা আনলে চেষ্টা করতাম সাদা দেওয়া যায় কিনা।
নিয়ে আসবো ভাই, পরের বার নিয়ে আসবো।
আচ্ছা, তো আজকে হচ্ছে কয় তারিখ মামা? 16,
18 তারিখ, 18 তারিখ।
ও সরি 18, আমি দুই দিন পিছিয়ে আছি। 18 তারিখ, 18/6
18 5 6 6 6
হবে হলে এক মাস পিছনে হয়, 18/6/25। হ্যাঁ, এটা হচ্ছে Honor 200 512 জিবি, একদম অথেন্টিক ইনটেক করা প্রোডাক্টে ভাইয়াদের দিচ্ছি, কমিটমেন্ট ছিল। এই যে দেখতে পাচ্ছেন কাভার পিন, এই একটা 3 পিন অ্যাডাপ্টার ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই যে দুলাল ভাই ঠিক আছে নি? 100 ওয়াটের একটা চার্জার ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই যে সিম্বলটা দুলাল ভাই ঠিক আছে। এটা প্রোডাক্টটা এত পরিমাণ শর্ট, কি বলবো আসলে, এত পরিমাণ মানুষ এটার জন্য ফোন দিচ্ছে, জিজ্ঞাসা করতেছে, কিন্তু দিতে পারতেছি না প্রোডাক্টগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল না থাকার কারণে। তো আশা করি খুব 2-4 দিনের ভিতরে আমরা প্রোডাক্ট হয়তো ভালোভাবে দিতে পারবো আপনাদের। তো দুলাল ভাই আজকে যেহেতু অনেক দূর থেকে আসছে, এর জন্য নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না আসলে, আবার ওইখান থেকে আসাও সম্ভব না, নাকি ভাই? আপনার অনুভূতি কি শেষ পর্যায়ে বলেন?
অনুমতি ভাই, কালারটা মিললো না।
কোনো অনুভূতি নেই?
ভূত হয়ে গেছে।
হ্যাঁ, অনুভূতি নেই। আর এক ভাই অনুভূতিহীন, এই যে ভাইয়ের বাইরেও দিতে পারতেছি না, ঠিক আছে। তো ইনশাআল্লাহ চলে আসবেন, এখানে আমাদের কোনো হাত নাই ভাই, কষ্ট নেবেন না। প্রোডাক্ট নাই আসলে, ঈদের পর থেকে, ঈদের সময় কিন্তু শর্ট ছিল, তখন যে দাম বাড়ছে বাড়ছেই, আর কমে নাই গেছে কারণে মানুষ অনেকে বলে যে আমরা এই করি সেই করি। আরে ভাই, প্রোডাক্ট থাকলে না দিব আপনাদের। আর দামের বিষয়টা মনে করেন প্রোডাক্ট শর্ট থাকলে আলটিমেটলি এমনি দাম বেড়ে যায়। এখন ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। হ্যাঁ, আশা করি প্রোডাক্ট যদি ঢোকে অবশ্যই আমরা জানিয়ে দেবো আপনাদের, এটাতে কোনো সন্দেহ নাই। তো ভাইয়া মূলত অন্য অন্য ফোনও দেখছিল, কিন্তু ওনার হচ্ছে কি যেন টেলিফোটোটা খুবই, টেলিফোটোর পিছনে ভাইয়া পড়ছে, টেলিফোটো ভাইয়া লাগবেই। ভাইয়া চাঁদের ছবি তুলবে দুলাল ভাই। তো চলে আসবেন দুলাল ভাই মতো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে এবং আমাদের ডিসক্রিপশন থেকে নাম ঠিকানা নিয়ে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর সব ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্স। হ্যাঁ, Honor 200 international global 512 GB দিলাম ভাইয়াকে। তো ভালো থাকবেন সবাই। দুলাল ভাই দেখেন তো কেমন লাগে ফোন। হ্যাঁ, এটাও তো ছোট সাইজ, ডিসপ্লেটা ভাইয়ের পছন্দ বেশি।
টেকনো ক্যানন
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।